আল্লাহর কাছে আমরা প্রাণ খুলে দলবল নির্বিশেষে দোয়া করব, হাসিনের যতদিন ফাঁসি না হবে একদিন আল্লাহ বেগম খালেদা জিয়াকে তুমি বাঁচা রাখো। তাকে যেভাবে নির্যাতন করছে, নির্দোষ মানুষকে জেলের মধ্যে আটকা রাখছে, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তুমি বেগম খালেদা জিয়াকে হায়াত দারাজ করো, আমিন কর। আর তোমার কাছে একটা ফরিয়াদ, আল্লাহ হাসিনের যতদিন ফাঁসি না হবে খালেদা জিয়াকে মৃত্যু দিও না। দেখে যাক,
দেখে যায়।
আমার সাথে আখিরি মোনাজাত করে আমি মুসাফির মানুষ, তিন শ্রেণী মানুষের দোয়া কবুল করে, মা বাবার দোয়া, মজলুমের দোয়া, মুসাফির দোয়া। আমি কষ্ট করে আসছি আপনাদের গাবতলী থানা, এটা হলো আপনাদের জিয়া রহমানের জন্মভূমি, মারহাবা একটু জোরে কর। তবে আমি আসি, আমি বড় আসার সময় রাস্তায়, আমি আসার সময় ভাবছিলাম যে ইনি তিন চারবার আপনার প্রধানমন্ত্রী ছিলেন এই দেশের লোক, বেগম খালেদা জিয়া, শেখ আপনার শহীদ জিয়া রহমান সহ এই রাস্তাগুলি ভালো আছে, কিন্তু এই রাস্তা দেখে আমার কষ্ট হলো যাহারে মহিলা মহিলা এত হিংসে। হ্যাঁ, যে লোকটা 3 থেকে 4 বার এই জায়গাকার মানুষ, জিয়া রহমান থেকে শহীদ জিয়া রহমান থেকে শুরু করে বেগম খালেদা জিয়া পর্যন্ত আপনার এখানে 3 থেকে 4 বার দেশ প্রধানমন্ত্রী ছিলেন, সেই দেশ তিনবার না তিনবার, তাহলে সেই জায়গাকার রাস্তা ওর বাড়ি যদি দিল্লু হয় তা তো দেখা লাগে না, সেও প্রধানমন্ত্রী আমিও প্রধানমন্ত্রী, রাস্তাঘাট ভালো করে দিই, কথা কন। কিন্তু তা করে নাই। আমি বুঝতে পারলাম যে মহিলার মধ্যে হিংসা আছে, কারণ মহিলা মহিলা মহিলাকে দেখতে পারেন, আমরা মহিলাকে সম্মান করি। আমরা যদি বাসে উঠি, যদি একটা মহিলা দেখি সিট ছেড়ে দিয়ে বসি যে মা কি বুবু আপনি বসেন, কথা কন। আর মহিলা একটা 18 বছরের একটা আকরা জোয়ান মহিলা বসে আছে, 70 বছরের বুড়া মানুষ যায় লাঠি হাতে এরকম থুরথুর করে কাঁপবে, ওর সিট ছেড়বে না। ড্রাইভার যখন ব্রেক করে ওই মহিলা সহ্য করে না পারে গলি দিয়ে পিছনে চলে যায়, তাও ওই মহিলা আপনার সিট ছাড়ে না। কারণ এর মানে হলো মহিলা মহিলা মিল নাই কে, কথা কন, তাহলে হিংসা বেশি।
হিংসা বেশি।
আর হিংসা যদি না হয়তো তাহলে এই গাবতলী থানার ভিতরে অন্য জায়গা আপনার এই বগুড়া জেলা যদি কোনো কাজ না করতো, অন্তত গাবতলী থানার প্রত্যেকটা অলি গলি ভালো করা উচিত ছিল, কথা কন না কে? কিন্তু তা করে না, এটা তার হিংসা। ওয়াজ হয় নাই না, ওয়াজ হচ্ছে না। কারণ কথা আমি আমাকে বলার জন্য আনছেন, আমি বলবার, আপনারা যদি কথা বলেন তাহলে মানুষ মান করবে। আমি আসলে খুব দুঃখ লাগছে, বিশ্বাস করেন দুঃখ লাগছে যে এই থানাটা এরকম হওয়ার কথা না, কারণ এই থানা হাঁটাই যায় না, গাড়ি নিয়ে আসা তো দূরের কথা, হাঁটতে গেলে বুড়ো মানুষের কোমর নড়িয়ে যায়, কথা কন। তাহলে বোঝা গেল হিংসা। ইনি দুইবার বারবার দুইবার প্রধানমন্ত্রী নিজে ছিলেন, শহীদ জিয়া রহমান একবার প্রধানমন্ত্রী ছিলেন।
সেই আমাদের মুরব্বী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার অবস্থা খুবই খারাপ। দলমত নির্বিশেষে বাংলাদেশে যতগুলি ইসলামী দল আছে, যতগুলি দল আছে, কোন দলে সে কটূক্তি করে কথা কোনোদিন বলে নাই। এই জন্য তাকে দল বল নির্বিশেষে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতেছে। আরে বেচারা কত কষ্ট করছে, তার স্বামীকে হত্যা করলো, স্বামীর শোক, ছেলেকে মেরে ফেলাইলো, এটার শোক, আবার একটা ছেলে আছে সেও দেশে আসতে পারে নাই, তার শোক। জনগণকে নিয়ে সে ইচ্ছা করলে নিজে সুখে শান্তি থাকার জন্য ইচ্ছা করলে সে বিদেশ যেতে পারতেন, কিন্তু সে কি গেছে? সে যায় নাই। সে আমাদেরকে ভালোবাসে, জনগণের সাথে মাঝে থাকবে। সে বলেছে যদি মরতে হয় বাংলাদেশের জনগণের কাছেই মরব। সে দেশ ত্যাগ করে নাই। আর তুমি কয় যে শেখ হাসিনা পালায় না, কথা কন, দেশে আগুন লাগাইয়া জনগণকে মারিয়া পালিয়া সাইরা গেছো ঢাকা, রাজধানী আছে ফাঁকা ফাঁকা, ও বুবুরে রাজধানী আছে ফাঁকা ফাঁকা। ওই খেলা হবে খেলা হবে শামীম ওসমান বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। ওই যে খেলা হবে খেলা হবে শামীম ওসমান বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। দেশের শত কোটি টাকা মেরে দিল্লিতে আসল কয়ে, রাজধানী দেখা তারে যায় না, রাজধানী আছে ফাঁকা ফাঁকা, ও কাকুরে রাজধানী আছে ফাঁকা ফাঁকা। দেশে আগুন লাগাইয়া জনগণকে মারিয়া পালিয়া সাইরা গেলা ঢাকা, রাজধানী আছে ফাঁকা ফাঁকা, ও আপুরে রাজধানী আছে ফাঁকা ফাঁকা। ওই আলেমদেরও ফাঁসি দিয়া কত খুশি হইয়াছ, কথা কন, নিজের আইনের ফান্দে নিজে ধরা খাইয়াছ। আলেমদের ফাঁসি দিয়া কত খুশি হইয়াছ, নিজের আইনের ফান্দে নিজে ধরা খেয়েছ। এখন তোমার ফাঁসি হবে, জনগণ সেইয়া দেখিবে। এখন তোমার ফাঁসি হবে, জনগণ সেইয়া দেখিবে, অদলে বদলে হবে ফাঁসি। এখন জনগণের মুখে দেখছি হাসি, ও কাকুরে ওই যে কোথায় রইলেন হাসান দাদা কামরুলের ওই কাম ছাড়া। বোঝেন নাই, বোঝেন নাই, শোনেন। এই কামরুল ইসলাম কইছে বাঘের হাত থেকে বাঁচা যায়, হাসিনার হাত থেকে বাঁচা যায় না। সেই কামরুল ইসলাম এখন হাতে এরকম করিয়া কি বাঘের হাত থেকে বাঁচা যায়, হাসিনার হাত থেকে বাঁচা যায় না। আমি বলি সবার হাত থেকে বাঁচা যায়, আল্লাহর হাত থেকে বাঁচা যায় না।
ও দেখ, আর হাসান স্যার রাগ করতেছেন ভাই, হাসান স্যারাং স্যারাং কথা বলছে।
না।
ওই কোথায় রইলেন হাসান দাদা, কামড়িলের ওই কামসারা, পলকের ঝলক গেছে মমতাজের বুক ফাটা। ও মমতাজ সংসদে যায় না, মমতাজের বুক তো ফাটে না, দরবেশ বাবা খাইয়া গেছে ধরা, রাজধানী আছে ফাঁকা ফাঁকা। আল্লাহর কাছে আমরা প্রাণ খুলে দলবল নির্বিশেষে দোয়া করব, হাসিনের যতদিন ফাঁসি না হবে একদিন আল্লাহ বেগম খালেদা জিয়াকে তুমি বাঁচা রাখো। তাকে যেভাবে নির্যাতন করছে, নির্দোষ মানুষকে জেলের মধ্যে আটকা রাখছে, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি বেগম খালেদা জিয়াকে হায়াত দারাজ করো, আমিন কর। আর তোমার কাছে একটা ফরিয়াদ, আল্লাহ হাসিনের যতদিন ফাঁসি না হবে খালেদা জিয়াকে মৃত্যু দিও না। দেখে যাক
দেখে দেখ।
চাবি। বেনামাজি ব্যক্তি বলবে, আল্লাহ তুমি তালা লাগা বেহেশতে দিলে আবার তালা লাগা রাখলা। আল্লাহ কয় তুমি নামাজ পড়ো নাই, তোমার কাছে কি আলেম ওলামা যায় নাই, বিধি প্রদর্শনকারী যায় নাই, তারা কি বলে নাই as-সালাতুল মিফতাহুল জান্নাত, যে নামাজ পড়বে সেই ব্যক্তি জান্নাতের চাবি পাবে। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইরা আমার, আল্লাহ বলবে রে গজবের ফেরেশতা, আমার বান্দা নামাজ পড়ে না, আমার বান্দা রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই। এ যুবক, এই আমি বহুক্ষণ ধরে তালে রয়েছি, তুই উঠবুস উঠবুস করতেছিস। এ প্রেমিক কি খালি তুই প্রেম করছিস না আর প্রেমিক নাই? ও বলিয়াছে যেই রাত 11টা পার দিবে তখন মিস কল দিবে, ও যা দেখা করবে, ও উঠবিস উঠবিস করতেছে, আমি দেখতেছি। প্রেমিক কি তুই একা নাকি না আরো প্রেমিক আছে? উঠে সময় বললাম না তোমার উঠে দেওয়া লাগবে। আমার মাহফিলে আসা যায় যাওয়া যায় না, ঠিক আছে? তুমি বাইসে গেছো, লাভ দেন আমি নেই, আমি তো সাহস কম না, তুই দেখিস নাই আমার খুব কি খারাপ লাগতেছে নাকি? একটা লোক চলে যাবে না, আমি থাবা দিয়ে যাবো। আমি এই 100 মাইল দূর থেকে এখানে আসি, আর আপনি আমাকে বসাতে আপনি চলে যাবেন, এত বড় সাহস নাই। জামা টান দিয়ে ধরবো, নাই প্যান্ট খুলে রাখবো, ছাড়িয়ে দেবো, উলঙ্গ করে ছেড়ে দেবো, এমন অপমান করব আর বললাম না।
মারহাবা একটু জোরে কর, জোরে কর মারহাবা। আমার ভাইরা, এ মুসলমান ভাইরা, আল্লাহ বলবে গজবের ফেরেশতা, আমার বান্দা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, আমার বান্দার ঘাড় ধর, ঘাড় ধরে বান্দাকে জাহান্নামের দিকে নিয়ে যাও। গজবের ফেরেশতা আসবে, বান্দার ঘাড় করে ধরবে, বান্দার জাহান্নামের দিকে নিয়ে যাবে। আল্লাহর বান্দা বাজান জাহান্নামের দিকে বাজান যাইতে চায় না, মাঝে মধ্যে যাবে, আবার থমকে থমকে দাঁড়াবে। আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলেছেন, ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। ওয়াসিকা মানে হাঁকা, অর্থাৎ ধাক্কা মারতে মারতে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আমার কথা কি বাজান বুঝতেছে? একজনের সাতটা মিয়া বিয়ে দিছে, পৌষ মাসে শীতের দিনে সাতটা মেয়ে আর মেয়ের জামাইকে বাড়িতে আনছে দুধ পিঠে খাওয়ানোর জন্য, রস পিঠে, দুধের পিঠে, ওদের মুখ চটকে দিছে, ওয়াজ করতেছি। সাতবারা মিলিয়ে দুধের পিঠে খাইয়া আপনাদের গাবতলি বাজারে গেছে বাজান বাজার করবার জন্য, বাজার করিয়া সাত বাইরা মিলিয়া আপনার 10 কেজি ওজনে দুইটা মাছ কিনছে, 10 10 2 2 10 কেজি ওজনে দুইটা মাছ কিনছে। দুইটা মাছ কিনিয়ে ছোট বাইরা হলো ল্যাংড়া মানুষ, ল্যাংড়া বাইরার গাড়ির উপরে বাজান 20 কেজি ওজনে মাছ তুলে দিছে। মানুষ হলো ল্যাংড়া, তারপরে হলো বাজান 20 কেজি ওজনে মাছ। বড় ছয় বাইরার সাথে বাজান হাঁটতে পারছে না, ল্যাংড়া মানুষ পিছন থেকে বাজান জুপুর পারতে পারতে জুপুর পারতে পারতে আসতেছে। এদিকে সাতটা বোন এক জায়গা দাঁড়া আছে, বড় ছয় বোন ছোট বোনকে ধিক্কার দেয়, আমাদের স্বামী সুস্থ, আমাদের স্বামী ভালো, কত সুন্দর করে হেঁটে আসছে, রেপ রাইট রেপ রাইট। তোমার স্বামী ল্যাংড়া, আমাদের ভালো স্বামীর সাথে হাঁটতে পারছে না, পিছ পড়ে গেছে, পিছন থেকে আপনার পিছন থেকে জুপুর পারতে পারতে আসতেছে। ছোট বোন দুর্বল হয় না, ছোট বোন বলতেছে আমার স্বামী পিছন থেকে জুপুর পারতেছে না, আমার স্বামী পিছন থেকে তোমাদের ছয় জনের স্বামীকে গুতো মারতে মারতে নিয়ে আসতেছে। আল্লাহ বলে ওয়াসিকা মানে হাকা, অর্থাৎ গুতা মারতে মারতে জাহান্নামের দিকে বাজার নিয়ে যাবে। তাহলে বলুন নামাজের দরকার আছে না বাজার না? যারা নামাজ পড়ে না ওরা শয়তানের নানা, এবার আসুক কবরে আল্লাহ মজা দেখাইবে। যারা বেনামাজি তারা পাজির পাজি, যারা বেনামাজি ওরা পাজির পাজি, এবার আসুক কবরে আল্লাহ মজা দেখাইবে। ওই কবরের মধ্যে মানুষ যদি মারা যায়, কবরের মধ্যে বাদান কবরস্থ করবে। প্রত্যেকটা মানুষ কবরে যাওয়ার সাথে সাথে বাদান আপনার তিনটা প্রশ্নের সম্মুখীন হতে হবে। এক নাম্বার প্রশ্ন করবে, মান রব্বকা, বলো তোমার রবকে, তোমার নবী, তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নেতাকে। সোয়ালের জবাব সঠিকভাবে যদি দিতে পারবে কবর হবে জান্নাতের টুকরো। সুবহানাল্লাহ বললেন না। হযরতে রাবিয়া বসরি মহিলা, এই রাবিয়া যখন মারা গেলেন, রাবিয়াকে কবরের মধ্যে বাদন কবরস্থ করা হইল। মুসল্লিরা কবরস্থ করিয়া 40 গজ যখন দূরে সরে চলে আসলো, মুনকার নাকি ফেরেশতা রাবিয়া বস্তির কবরের পাশে যা ডাকে, কবরের ভিতরে যা বলে, রাবিয়া বলো তোমার রবকে। রাবিয়া বস্তি প্রতি উত্তর করতেছে, আপনি কে? সুবহানাল্লাহ, এটা জোরে কর। ফেরেশতা যা জিজ্ঞেস করতেছে, মান রব্বকা, বলো রাবিয়া তোমার রবকে। রাবিয়া বস্তি বলতেছে আপনি কে? সুবহানাল্লাহ, এটা জোরে কর। তাহলে কত বড় ক্ষমতাশীল আমলদারি মহিলা হলে ফেরেশতার প্রশ্নের উত্তর দেয়। সুবহানাল্লাহ, এটা জোরে কর। তো ফেরেশতা বলতেছে, তুমি আমাকে চেনো না? কয় না, আমি আপনাকে কোনোদিন দেখিনি, আমি হচ্ছে মুনকার নেকির ফেরেশতা। ও আপনি মুনকার নেকির ফেরেশতা, আপনি আমার কবরে সজদাবের জন্য আসছেন? কয় হ্যাঁ। আমি আপনাকে কোনোদিন দেখিনি। আপনারা কি মুনকার নেকির ফেরেশতা দেখছেন? আমি দেখিনি, পড়ছি আর শুনছি। সুবহানাল্লাহ, এটা জোরে কর। রাবিয়া বসরি বলে, রে ফেরেশতা, কি জন্যে তুমি আমার কবরের ভিতরে আসো? এবার ফেরেশতা বলতেছে, বলো রাবিয়া তোমার রবকে, তোমার কবরের সজদাবের জন্য আসছে, বলো তোমার রবকে। রাবিয়া বসরি বলতেছে, আমি যদি বলি রব আমার আল্লাহ, আল্লাহ যদি বলে রাবিয়া বসরি আমার বান্দি না, অতএব আমার আল্লাহর কাছে জিজ্ঞেস করো আমি রাবিয়া আমার মাওলার কি হই। জোরে আল্লাহু আকবার। এবার দান এত বললাম দেন কে? বললাম যদি দেন, যদি আমার খেবালেন একটা ইউনিটে থাকবে নি না। চেহারা দেখতেছেন এইরকম, কিন্তু ইটের উপর দিয়ে ইট, একটা ইট নিয়ে ইটের উপর যদি ইট বাড়ি দেয়, ইটই ভেঙে দেবে, কিন্তু বডির কিছু হবে না। আমি বারবার বলতেছি কমা দেন, কমা দেন। খুব কি খারাপ লাগতেছে নাকি? মাথা একটু জোর কর। আমার ভাইরা আমার, এবার রাবিয়া বসরি বললেন, আমি যদি বলি রব আমার আল্লাহ, আল্লাহ যদি বলে রাবিয়া বসরি আমার বান্দি না, অতএব আমার আল্লাহর কাছে জিজ্ঞেস করো আমি আল্লাহ, আমি রাবিয়া আমার আল্লাহর কি হই? সুবহানাল্লাহ বললেন না। খুব খেয়াল করে শুনেন। এবার রাবিয়া এবার আল্লাহর কাছে ফেরেশতা দরখাস্ত করবে, বলবে আল্লাহ দুনিয়ায় বহুত মানুষের কবরের সলজব নিছি, কিন্তু এই রকম মহিলা তো কোনোদিন দেখিনি, এই মেয়েটাকে। আল্লাহ বললেন, ফেরেশতা উঠে আয়, আমার রাবিয়ার কবর থেকে উঠে আয়। আমার রাবিয়া জীবন বড় কষ্ট করছে, আমি আল্লাহ আমাকে খুশি করবার জন্য, আমি আল্লাহ চাই না রাবিয়াকে কবরের মধ্যে কষ্ট দে, আমার রাবিয়ার কবরের সওয়াব আমি স্বয়ং আল্লাহ দিতে চাই। তাহলে ওই রাবিয়ার কবরের সওয়াব আল্লাহ দিতে চায়, আর আমাদের ঘরে ঘরে একটা রাবিয়া আছে, এই রাবিয়ার কবরের সওয়াব কোন আল্লাহ দিবে? হ্যাঁ না কে দিবে? এ আল্লাহর হুকুমই তো মানি না। ফেরেশতা বলে, আল্লাহ রে, দুনিয়ায় বহুত নারীর কবরের সওয়াব নিছি, কোনদিন তো তুমি উত্তর দিতে চাও না। আর এই রাবিয়া মারা গেছে, এই রাবিয়ার কবরের সওয়াব তুমি দিবে চাও রে আল্লাহ। হযরত খাদিজাতুল কুবরা মারা গেছে, তার কবরের সওয়াব তুমি উত্তর দাও না, স্বয়ং আমার নবী দিছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মা খাদিজা, খুব খারাপ লাগতেছে নাকি? আজকে ওয়াজ করতে যদি ঘন্টাখানি দেরি হয়, শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখে, রাগ করবেন কারা কারা? না না, আপনাদের মন মানসিকতা খুব ভালো আছে, যারা হাত তুলছেন বুঝে তুলছেন, হুজুর তুলছে তাই মহব্বতে তুলছেন, আর যারা তোলেন নাই বুঝে তোলেন, অর্থাৎ দুই দলই ঠিক আছে। হ্যাঁ, লোক আরো আগেতেই ভালো, মারহাবা একটু জোরে কর। আমার ভাইরা আমার, ফেরেশতা বলে, আল্লাহ দুনিয়ায় বহুত নারী মারা গেছে, কোন নারীর কবরের সওয়াব তুমি দাও না, একমাত্র হযরতে মা খাদিজাতুল কুবরা মারা গেছে, তার কবরের সওয়াবের উত্তর দিছে আমার নবী, আর তুমি রাবিয়া বসরির কবরের সওয়াবের উত্তর দিতে চাও, এই মেয়েটা কি এমন করছে? আল্লাহ বলে, ফেরেশতা শোন, আমার রাবিয়া আমি আল্লাহ আমাকে খুশি করবার জন্য ঈশান নামাজ পড়িয়া রাবিয়া সাথে সাথে ঘুমা পড়ছে। এরপরে রাত যখন 12টা হইছে, আমার রাবিয়া ওযু দিছে, ঘুম থেকে উঠছে, ওযু দিছে। আমি আল্লাহ আমাকে খুশি করবার জন্য তাহাজ্জুদ নামাজ পড়ছে, খালি নামাজ পড়ে ক্ষান্ত হয় না। এই রাবিয়া নবীর উপরে 11 মাত্র 1000 বার দরুদ শরীফ পাঠ করছে। সুবহানাল্লাহ বললেন না। রাবিয়া তাহাজ্জুদ নামাজ পড়িয়া বসে বসে যখন আপনার জিকির আজকার করে, আল্লাহ নবীর উপরে দরুদ শরীফ যখন পাঠ করে, তখন রাবিয়া চোখে বাদাম তন্দা আসে, ঘুম আসে, অমনি ঝুমিয়া ঝুমিয়া পড়ে। রাবিয়া বলে, চোখে ঘুম আসিস না, ঘুম যদি আসিস আমার ইবাদতের ডিস্টার্ব হবে, আমার ইবাদতের ডিস্টার্ব আমি করতে দিব না। এই রাবিয়া চুলের সাথে রশি বাঁধ দিয়া ঘরের আড়ার সাথে দন্নার সাথে তীরের সাথে বেঁধে রাখছে। ইবাদত করতে করতে চোখে যখন তন্দা আসছে, ঘুম আসছে, অমনি ঝুমিয়ে ঝুমিয়ে পড়ছে, অমনি চুলে টান লাগছে। রাবিয়া বসতে বললো, চোখে ঘুম আসিস না, ওই দিন আরামে ঘুমাবি যেদিন ওই মাটির কবরে যাবি। জোরকন আল্লাহু আকবার। তাহলে ওই রাবিয়া রাত আপনার জেগে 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 আল্লাহর ইবাদত করছে, নবীর উপরে দরুদ পড়ছে। আর আমাদের দেশের রাবেয়ারা আপনার ওই এশার নামাজ পড়িয়া, এশার নামাজ তো বাদান পড়ে না, বিছনায় শোয়ার সময় স্ক্রিন টাচ মোবাইল আছে, এইরকম টাচ ফোন লিয়া বাদান শোয়। কারণ স্বামীর কাছে একটা টাচ ফোন, বিবির কাছে একটা টাচ ফোন। কথা কন, বিবি টাচ ফোন দেখতে দেখতে স্বামীর দিকে পাশা দিয়ে ঘুমা পড়ে, আর স্বামী বিবির টাচ ফোন দেখতে দেখতে বিবির দিয়ে পাশা দিয়ে ঘুমা পড়ে। কথা কন। আল্লাহ নবী বললেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিছানায় ঘুমাতে গেছি, স্বামী স্ত্রী মুখোমুখি হয়ে একই বালিশে মুখোমুখি হয়ে ঘুমাইছি। এটা একই বালিশে মুখোমুখি হয়ে ঘুমানো হলো রসুলের সুন্নত। এই জন্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিদের সাথে সম্পর্ক ছিল, ভালোবাসা ছিল। আমার আপনার বিবির সাথে সম্পর্ক নাই, ভালোবাসা নাই। শোয়ার সময় টাচফোন দেখতে দেখতে বিবি স্বামীর দিকে পাশা দেয়, আর স্বামী টাচফোন দেখতে দেখতে বিবির দিকে বাদান পাশা দেয়। বিবি দেখতে দেখতে স্বামী টাচফোন দেখে, বিবু দেখে, স্বামী একটা আপনার মহিলার সাথে কথা বলতে বলতে একটা কিস দেয়। বউ বলে, কেরে তুই কাকে কিস দিলি? স্বামী কয়, আমি আমার ডার্লিং এ কিস দিলাম। বউ বলে, তুই যদি তোর ডার্লিং এ কিস দিতে পারিস, আমি আমার বয়ফ্রেন্ডকে কিস দেবো। ও দেয়। কি কি এই যে আপনাদের কি গ্রাম এটা?
জাগুলি জাগুলি জাগুলি।
জাগুলি গ্রামের মধ্যে, জাগুলি গ্রামের মধ্যে যদি 50টা যুবক যুবতী থাকে, তাদের হাতে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, আপনি রাত 12টার পরে মেসেঞ্জারের মধ্যে ঢোকেন, ফেসবুকের মধ্যে ঢুকে দেখেন, গ্রামের মধ্যে যদি 50টা যুবক যুবতী থাকে, তার 45টা রাত 12টার পরে লাইনে আছে। কোথাও ও কি করতেছে? তাহাজ্জুদ নামাজ পড়ে মোনাজাত করতেছে। ওয়াজ করবো না আজকে। ও তাহাজ্জুদ নামাজ পড়ে মোনাজাত করতেছে না, ও মা বাবাকে দোজকে নেওয়ার জন্য উঠে পড়ে লাগছে। কথা কন না কে? প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া লেখাপড়াইয়া ছেলে ভালো লাগে না, লেখাপড়া মিয়া ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। পেটে বাজে যাই থাক পরনে নাই থাক, পেটে বাজে যাই থাক পরনে নাই থাক, মোবাইল সেরা মিয়ার চলে না।
হায় হায়, মোবাইল ছাড়া ছেলের চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। 1450 বছর পূর্বে আল্লাহর নবী বলেছে ইয়ার পরের বিদ্যা উঠে যাবে, এক সুরুল জাহিল জাহিলি তো অবস্থিত হবে। সেই অবস্থা আজ সোনার বাংলার জমিনে হচ্ছে। জোরকান ঠিক কিনে? যে যুবকের কাছে আছে টাচ ফোন, ভালো থাকে না ওর মন। যুবক করছে প্রেম, প্রেম করে খাইছে বাদান শাখা, হয়ে গেছে বাদান বাঁকা, রাগ করে চলে যায় বাদান ঢাকা। মেয়ের নাম হলো আখি, ছেলে টাক দিছে বাদান ফাঁকি, যুবকটা রাগ করে খায় গাঁজা, আল্লাহ দিবে সাজা। যে খায় মদ সে হারায় জান্নাতের পথ, যে খায় বাদান গুল সেই করবে বাদান ভুল, যে খায় সিগারেট তার নাই মুখের বেরেক, যে খায় বিড়ি তারই মানে ধরিবে কিরি। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকান ঠিক কিনে? ভাইজান, টাটকা বিড়ি খায়া বোর মুখের কাছে যখন মুখ লেয়, বউ খালি মুখ ঘুরায়।
তাই তো করবি।
স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লেই তুমি মুখ ঘুরাও। বউ কয় লজ্জাও করে শরমও করে, এই মাত্র টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার সাথে তোর মুখের গন্ধ বেশি। না না, বিড়ি খায়া বউ কষ্ট দেওয়া, ব্রাশ করতে পারো না। আবার ইদানিং দেখছি নাকি একদিন রাস্তা দিয়ে হাইটে যাচ্ছি, টয়লেটের কাছে মানে রাস্তা আছে, আমি তো অত বুঝি না, এমনি যে টান দিতেছে, এই শব্দ আইলো কোষ থেকে, টাকা দেখে যে দুমো খালি গোল হওয়া বের হচ্ছে। আমি দাঁড়া রইলাম, ভাই কই গেছিলেন? উনি টয়লেট থেকে বের হইল। কম কই গেছিলে? কয় টয়লেটে। কম ধুমো উঠল কে? হুজুর বিড়ি খেলাম। সি সি সি, এই টয়লেটের মধ্যে মানুষ বিড়ি খায় জানেন? টয়লেটের মধ্যে বিড়ি খেলে আপনার কত ক্ষতি। আবার ইদানিং দেখছি বাজার, যারা পান খায় শতকরা 70% মানুষ পান খায় আর টয়লেট করে। আচ্ছা তাই যদি না হয় টয়লেটের মধ্যে পিক পাই কেন? তাহলে নিশ্চয়ই ওই কাম ওখানে হয়। আমি চিন্তা করলাম যে টয়লেটের মধ্যে যদি পিক পাই তাহলে ঘটনা ওই জায়গায় ঘটে, জিনিসটা আমার দেখতেই হবে। আমি তালে রইলাম। এখন কে কখন পায়খানা যায় এত তালে কি থাকা যায়? একদিন তাকা দিয়ে যে এক বুড়ো টয়লেট থেকে বের হচ্ছে, আমি ওনার মুখের দিকে তাকাইলাম, দেখে যে মুখ লড়তেছে। কম কই গেছিলেন? কয় টয়লেটে। কম মুখ লড়ে কাকা পান খাইলেন। কম সি সি, এই খবির জায়গা যা মানুষ পান খায়। হ্যাঁ হুজুর পান না খাইলে আমার টয়লেট হয় না। তাহলে বোঝা গেল এই মুহূর্তে পান খাওয়ার ওর মধ্যে ডেলিভারি করে। সি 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 সি, না না, আমার কথা হলো খবির জায়গা যায় যদি পান খাওয়া, পানটা যদি জায়েজ মনে করে খাও, তাহলে চুন লিয়ে এটা বোটাই করে একটু গু ভরা চুন মনে করে খাও।
কথা ঠিক কিনা বলুন? না, আমার কথা হলো পান খাওয়া যদি টয়লেটের মধ্যে জায়েজ হয়, তাহলে গোটা একটু গোবরা খাওয়া জায়েজ আছে। খুব খারাপ খারাপ লাগতেছে নাকি? চলবে তো কোনটা খানি? নারায়ণ তাকবীর।